এক এক অঞ্চলের এক এক খাবার স্বাদে, গুণে ও ঐতিহ্যে কালে কালে বিখ্যাত হয়ে ওঠে। সেরকমই একটি রেসিপি হচ্ছে আজকের আমার তেল ছাড়া কচুরলতির রেসিপিটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি এপিসোডে। আজকে রান্না করব তেল ছাড়া কচুরলতি। তো তার জন্য দেখুন, এখানে আমাদের গ্রামের বাড়িতে পুকুরের পাড়ে অনেক কচু গাছ আছে, সেখান থেকে আমার শাশুড়ি কিছু কচুরলতি তুলে নিয়ে আসলো। এই লতিগুলো দিয়ে আজকে তেল ছাড়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কচুরলতির তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয় এই রেসিপির কথা শুনলে সবাই একটু অবাকই হতে পারেন। তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিতে যদি একবার কচুরলতিটা রান্না করে খান তাহলে আগের রেসিপি ভুলে যাবেন। কোনো প্রকার স্বাদের কম্প্রোমাইজ না করে দাদি নানি এবং মা চাচিদের রেসিপিতে আজকে রান্নাটা করে দেখাচ্ছি। আর অন্যদিকে দেখুন, আমার শ্বশুর আবার পুকুর থেকে জাল দিয়ে কিছু ছোটো চিংড়ি নিয়ে আসলো। এই ছোটো চিংড়ি থেকে আমি কিছুটা চিংড়ি আমি কেটে নিচ্ছি, এটা আবার লতিতে অ্যাড করব, সবটা কিন্তু দিব না, সামান্য পরিমাণে নিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি তাওয়া দিয়ে এতে কিছু শুকনো সিমের বিচি দিয়ে দিলাম। কিছু কিছু স্পেশাল রান্নায় আমরা মূলত এই শুকনো সিমের বিচিগুলো ব্যবহার করে থাকি, বিশেষ করে তেল ছাড়া রান্নাগুলোতে। তো দেখুন, দিয়ে দিলাম সিমের বিচিগুলোকে একটি শুকনো জায়গায়, যাতে ভালো করে ঠান্ডা হয়, তারপরে এগুলোকে ভাঙা যায়। একই তাওয়ায় আমি আবার কচুরলতিগুলোকে ভালো করে টেলে নিব। গ্রামের রান্না বলে রেসিপিটি এড়িয়ে যাবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আশা করতেই পারি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে পেজটিকে ফলো দিয়ে পেজের পাশে থাকার অনুরোধ রইল। তো আশা করছি যদি আপনারা পুরো ভিডিও দেখেন রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার। তো দেখুন, সিমের বিচিটা এরপর যে ঠান্ডা হয়ে গেছে, আমার শাশুড়ি সুন্দর করে এগুলোকে ভেঙে দিচ্ছে। আর অন্য পাশে আমি নেড়েচেড়ে ভালো করে কচুরলতিটাকে একটু ভালো করে টেলে নিচ্ছি। এরকম করে ভালো করে ভাঙ্গা হয়ে গেলে ময়লাটাকে ভালো করে পরিষ্কার করে নিব। আর এপাশে দেখুন, কচুরলতিটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে এবং ভালো করে ক্লিন করে নিয়ে আসতে হবে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি, চলে যাচ্ছি রান্নায়। রান্নার এই পর্যায়ে দেখুন, একটি পাতিলে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে সিমের বিচিগুলোকে সেদ্ধ করা যায়। তো সিমের বিচিটা দিয়ে ডেকে দিলাম যাতে কিছুক্ষণ এটা সিদ্ধ হয়। এই পর্যায়ে এসে দেখুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত সিমের বিচিটা একটু সফট হয়ে যায়। এই পর্যায়ে এসে দেখুন, সিমের বিচিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ছোটো চিংড়িগুলোকে হলুদ লবণ মাখিয়ে, সেই সঙ্গে দুটো বাঁশপাতি চেপা। এই বাঁশপাতি চেপাটা দিয়ে এভাবে কচুর লতিটা রান্না করলে তেল ছাড়া লতিটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারাও যদি এরকম করে কচুর লতিটা একবার ট্রাই করেন, বুঝতে পারবেন এর টেস্ট কেমন। গ্রামের রান্না হলেও রেসিপিটা কিন্তু স্পেশাল, এড়িয়ে যাবেন না প্লিজ। একটা লাইক আশা করতেই পারি। এখন দেখুন, উপর থেকে খানিকটা রসুনের বাটা দিয়ে দিলাম। রসুন পেস্ট ছাড়া কিন্তু কচুর লতি খাওয়া যায় না। কচুর কোনো রান্নায় কিন্তু রসুন ছাড়া খাওয়া যায় না। আগের দিনের মুরব্বীরা বলে থাকেন যে কচুতে যদি পরিমাণে একটু বেশি করে রসুন দেওয়া যায়, তাহলে নাকি গলায় ধরে না। লতিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এ পর্যায়ে দেখুন, অনেকটাই সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা বিলেতি ধনিয়া পাতার কুচি। এটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। এই পর্যায়েতে আমি কোনো প্রকার ঢাকনা দিব না, একটু এভাবে রান্না করব যাতে করে পানিটা ভালো করে শুকিয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই রেসিপিটা আগে কখনো কোনো অঞ্চলে খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না যেটা কোন অঞ্চলের রান্না। ধন্যবাদ সবাইকে।